এটা অ্যাকচুয়ালি আমাদের বিশালগড় পুলিশ স্টেশনের আন্ডারে আমরা একটি অভিযান চালিয়ে একটি গরু পাচারকারী একটি দল তাদের তিনজন সদস্যকে আমরা আগেই গ্রেপ্তার করেছিলাম এখন তাদের দুজন সদস্যকে গতকাল আমরা ধরতে সক্ষম হয়েছি তাদের সঙ্গে আমরা একটা বোলেরো পিক আপ যে গাড়িটা দিয়ে তারা গরু চুরি করতো সেটাও আমরা সিজ করেছি এবং পরবর্তী সময়ে তাদেরকে ইন্টারোগেশন করে যা বেরিয়েছে চুলের চুরি করা একটি গরু উদ্ধার হয়েছে প্লাস আরও কিছু যারা পাচারকারী আছে তাদের নামও বের হয়েছে তাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা গ্রেপ্তার করি কোনখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির গাড়ির নম্বরটা গাড়ির তো এটা তো চেকিং করতে হবে কাছে সামনের গাড়িতে এক নম্বর পিছনের দিকে নাম্বার নেই এটা তো বলো না পিকআপ দিকে স্যার কি নাম অভিযুক্ত স্যার একজনের নাম হচ্ছে আতর রহমান জয় আর জনের নাম হচ্ছে আপনার রাকেশ হুম কাশিম মিয়া রাকেশ এলিয়াস রাকেশ স্যার কি স্যার আজকে পড়ে পড়ব আমরা তাদেরকে আজকে পুলিশ রিমান্ডের জন্য প্রেরণ করব আদালতে আর তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে আরো কিছু বেরিয়ে আসতে পারে আমাদের বিশ্বাস বিচালে <laughs> যে <laughs> <hums> <laughs> <hums>